চৈতন্য ভূমি নবদ্বীপের শ্রেষ্ঠ উৎসব রাস উৎসবকে কেন্দ্র করে ইতিমধ্যেই সেজে উঠেছে মন্দির নগরী নবদ্বীপ। নবদ্বীপ পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের মণিপুর ঘাট এলাকায় শ্রী শ্রী কালী অন্নপূর্ণা মাতা পুজোর আয়োজন করেছেন স্থানীয় ফ্রেন্ডস ক্লাবের সদস্যরা। ফ্রেন্ডস ক্লাবের শ্রী শ্রী কালী অন্নপূর্ণা মাতা পুজো এবছর পঁচিশ বছরে পদার্পণ করল। চলতি বছরে প্রায় এক লক্ষ আশি হাজার টাকা ব্যয় করে পুজোর আয়োজন করা হয়েছে বলে জানান পূজা উদ্যোক্তারা। পাশাপাশি আগামী দিনে শ্রী শ্রী কালী অন্নপূর্ণা মাতা পুজোকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের পরিকল্পনা রয়েছে তাদের বলে জানান ফ্রেন্ডস ক্লাবের সদস্যরা। এ প্রসঙ্গে ক্লাবের অন্যতম সদস্য বিশ্বজিৎ ঘোষ জানান, পঁচিশ বছর ধরে আমরা এই পুজো করছি। প্রতিবছর পুজোর সময় দরিদ্রনারায়ণ সেবার আয়োজন করা হয়। এছাড়াও পূজাকে কেন্দ্র করে বিভিন্ন রকম সামাজিক কর্মসূচি নেওয়া হয় ক্লাবের পক্ষ থেকে। আগামী দিনে বড় করে উদ্বোধনী অনুষ্ঠান ও রক্তদান শিবির করার পরিকল্পনা রয়েছে।
রাস পূর্ণিমা নবদ্বীপের বলা যায় চলে জাতীয় উৎসব, প্রধান উৎসব নবদ্বীপের। তা তোমাদের এই এই পুজো এই পুজো কত বছরের পুজো, কি পুরনো, কি পুজো করো তোমরা?
আমাদের আমরা পুজো করি, ঠাকুরটার নাম হচ্ছে শ্রী শ্রী কালী অন্নপূর্ণা মাতা এবং আমাদের পুজোটা হচ্ছে বিগত পঁচিশ বছরের।
কি ঠাকুরের নাম কি?
ঠাকুরের নাম শ্রী শ্রী কালী অন্নপূর্ণা মাতা, অন্নপূর্ণা মাতা।
শ্রী শ্রী কালী অন্নপূর্ণা মাতা। কোন ক্লাব থেকে তোমরা পুজোটা করো?
এটা আমরা হচ্ছে ফ্রেন্ডস ক্লাবের থেকে পুজোটা করি, মণিপুর ঘাট ফ্রেন্ডস, মণিপুর ঘাট ফ্রেন্ডস ক্লাব।
এই এলাকাটার নাম কি? আগামী দিনে পুজো নিয়ে কি পরিকল্পনা রয়েছে তোমাদের
আমরা পুজোটা আরও একটু মানে সাংস্কৃতিক অনুষ্ঠান, রক্তদান শিবির এবং সামাজিক মানে কোনো কিছু আমরা এটা করতে চাই। পুজো নিয়ে এরকম পরিকল্পনা আছে আমাদের আগামী দিনে।
আগামী দিনে?
এবং আমাদের বাড়িটা তো একটু ছোটো, খুবই ছোটো বারোয়ারি, এবং তাও আমরা এগুলো আগামী দিনে এই পরিকল্পনাটা আমাদের আছে।
মোটামুটি এবছরে কত টাকা বাজেট রয়েছে আনুমানিক?
এবছরে আমাদের মোটামুটি বাজেট এক লাখ একটু এক লাখ আশি কীরকম কিছু, এক লাখ আশি হবে না অতটা
আচ্ছা, আগামী দিনে এই পুজোটাকে আরও বড় করার ইচ্ছা রয়েছে
ইচ্ছা আছে।
বড় করা যায় এর পাশাপাশি সামাজিক
তোমাদের ক্লাবের পর, এবং কিছু সামাজিক কাজ করার,
সামাজিক কাজকর্ম করব।
কাজ করা, রক্তদান শিবির, বাচ্চাদের বসে আঁকা প্রতিযোগিতা এবং বিভিন্ন রকম সামাজিক কাজকর্ম আমাদের আশা
এবং আমাদের মেন একটা উদ্দেশ্য আছে, যেহেতু আমাদের ঠাকুরটা কালী অন্নপূর্ণা, এবং আমরা কিছু চাই মানে কিছু কম্বল দান, একটু অন্ন অন্ন বলতে কি আমরা মানে একটু দুস্থ লোকেদেরকে, দুস্থ মানুষদের পাশে
দুস্থ মানুষের পাশে দাঁড়ানো তোমাদের
এবং বিসর্জনের
দাঁড়ানোর আমাদের ইচ্ছা আছে,
কমিটির থেকে
পরের দিন, বিসর্জনের পরবর্তী টাইমে আমাদের এখানে নরনারায়ণ সেবার একটা আয়োজন করে থাকি।
আয়োজন করি। এবং আমাদের
প্রতি বছরই হয়,
প্রতি বছরের ন্যায় এবছরও করা হবে, আমাদের পরিকল্পিত আছে।
আমাদের ইচ্ছা এবং আমাদের ইচ্ছা আছে একটা মেন যেটা আমরা একটা উদ্বোধন অনুষ্ঠান করব এবং এই যে দুস্থ লোকেদেরকে এনে মানে কিছু দেওয়ার, কম্বল হোক, চাল, আলু, ডাল, ফাল।
তাদের কিছু সাহায্য করা, তাদের পাশে থাকা।
হ্যাঁ, যেহেতু আমাদের ঠাকুরটা কালী অন্নপূর্ণা মাতা, এর জন্য আমরা এটা করতে চাই। অর্থের জন্য আমরা অনেক সময় পারি না, কিন্তু আমরা এটা নেক্সট টাইম আমরা এটা করবো।
তোমার নাম?
বিশ্বজিৎ ঘোষ।
Disconnected.